আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সুরা ফাতেহার একটি আয়াত বলবো, যে আয়াতটি 41 বার পাঠ করে আল্লাহর কাছে যা কিছু চাওয়া যায় আল্লাহ কিন্তু তাই দেয়, কখনোই ফিরিয়ে দেয় না। 41 বার পাঠ করতে হবে। আমরা সব মুসলিমরাই কিন্তু সুরা ফাতেহা জানি, কেউ জানে না এরকম কিন্তু আছে, খুবই কম হয়তো আছে। অজু অবস্থায়, পাক পবিত্র অবস্থায় নামাজ পড়ে, নামাজ পড়ার পর নামাজ পাটিতে বসে 41 বার বলতে হবে ইহুদিনা সিরাতাল মুস্তাকিম, ইহুদিনা সিরাতাল মুস্তাকিম, ইহুদিনা সিরাতাল মুস্তাকিম। এইভাবে 41 বার বলতে হবে। বলার পর আল্লাহর কাছে মন খুলে দোয়া করতে হবে। যা জি চাওয়া আল্লাহ সব কিছুই পূরণ করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রেখে, আল্লাহকে মন থেকে ভালোবেসে এই আমলটি করতে থাকলে অবশ্যই মনের আশা পূরণ হবে। আল্লাহ হাফেজ।